নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আদা রসুন আলু পেঁয়াজ হোলসেল মার্কেট কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কে শিয়ালদা কোলে মার সরি কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে আজকে আদা রসুন এবং পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করাচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিন আলু পেঁয়াজ আদা রসুন সমস্ত রকম সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা আদার হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো এইচ এল সাহা। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই আড়তে আদা এবং রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে।
আধা লিখি তো ওই ঘরে দেয় আধা এদিকে বলো। হ্যাঁ, নমস্কার নমস্কার।
তপন দা নমস্কার। তো তপন দা, আজকে আদার কি আপডেট? সকাল থেকে বাজারে বিক্রি কীরকম?
আদা আজকে আপনার বিক্রি হচ্ছে, এই যে মাল সুপারস্টার, এই মাল বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা কেজি।
সাঁইত্রিশ থেকে আট আটত্রিশ টাকা কেজি সুপার স্টার না?
হ্যাঁ, এটা আছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
কোথাকার মাল এসছে এটা? ব্যাঙ্গালোর না? বন্ধুরা, এই যে সুপার কোয়ালিটি যে আদাটা দেখছেন, এটা
এটা এক বস্তা আদা নিলে আবার তিন কেজি ফ্রি।
এক এক
এক বস্তা আদা নিলে তিন কিলো লেস, বস্তাতে তিন কিলো লেস দিচ্ছি।
তিন কিলো লেস, বস্তা সাথে তিন কেজি লেস দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আর ওজন দাম হচ্ছে সাঁইত্রিশ টাকা কিলো, আটত্রিশ টাকা কিলো। ভেরি বাছাই মাল আছে একবার।
মানে একদম পুরো বাছাই করা মাল না? বন্ধুরা, এই যে সুপার কোয়ালিটি আদাটা দেখছেন, এটা আজকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা কিলো হিসাবে আজকে এই আড়ত থেকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একবার বাজার একবার ঘুমিয়ে
বন্ধুরা, আপনাদেরকে মিনিমাম এখানটা চল্লিশ কেজি নিতে হবে। যা রেট বলবো চল্লিশ কেজি মন হিসাবে রেট বলবো। আর বন্ধুরা, আপনারা যদি এক বস্তা আদা নেন তাহলে তিন কেজি যা ওজন হবে তার মধ্যে তিন কেজি আপনাদেরকে এই বস্তাতে লেস করে দেওয়া হবে আজকে।
ছেড়ে দাও, এখনো ষোলোশো পাইছি, ষোলোশো দিবি করে এখন সব সব পাইনি, আমার সবাই সঞ্জয় পাইনি, পরে আবার চাইছিল না।
তখন দাদা মন কত পড়ে যাচ্ছে?
মন এটা পড়ে যাচ্ছে আপনার চৌদ্দশো আশি, পনেরোশো।
চোদ্দোশো আশি থেকে পনেরোশো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এর যদি চল্লিশ কেজির বস্তা যদি নিতে চাইলে এর দাম পড়ে যাবে চোদ্দোশো আশি থেকে পনেরোশো টাকা মন হিসাবে পড়ে যাবে। সম সব একই আদা না?
সব একই আদা, সব একই আদা।
বন্ধুরা, এই যে চটের বস্তাতে যতগুলো মাল দেখছেন, আচ্ছা লোকাল আদাও তিরিশ টাকা না?
আবার লো কোয়ালিটি আছে তিরিশ টাকা কিলো আছে। লো কোয়ালিটি, কোয়ালিটি একটু লো।
লো কোয়ালিটি না?
হ্যাঁ, লো কোয়ালিটি তিরিশ টাকা কিলো আছে।
আচ্ছা, কোনটা?
এই যে এটা তিরিশ টাকা কিলো আছে, লো কোয়ালিটি তিরিশ টাকা কেজি।
আর বন্ধুরা, এই যে আরেকটা আদার কোয়ালিটি দেখে, এটা হালকা কোয়ালিটি আদা, এটা মাত্র তিরিশ টাকা কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে যদি মনের এক এক বস্তা রেট বলতে গেলে বারোশো টাকা মন হিসাবে পড়ছে, মানে চল্লিশ কেজির দাম হচ্ছে বারোশো টাকা।
এ বুবাই দা, এ বুবাই দা,
এই চটের বস্তাতে যতগুলো মাল দেখছে সমস্ত মধ্যে আদাই ভর্তি আছে।
আদা কি নেওয়ার ইচ্ছা আছে?
সমস্ত আদাগুলো সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে।
আরো নেওয়ার ইচ্ছা আছে নাকি? তাহলে ওই ঘরে চলে যাও, মাল দেখে আসো।
এই এইচ এল সাহা আরেকটা আড়ত আছে, ওইটা ওই আড়তে শুধু রসুন বিক্রি করা হয়।
মালটা দেখতে আসবে, নিতে হবে।
তখন আমরা যাবো, এখন রসুনেরও হোলসেল দামটা জেনে নেব। তো বন্ধুরা, ওই এইচ এল সাহা মাল আজকে তো রসুন আমদানি হয়নি, তা এখন আমরা চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের আরেকটা হোলসেল আড়ত। এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই আড়তে রসুনের সকাল থেকে বিক্রি কীরকম, সকাল থেকে আজকে বাজারে কী দামে মাল বিক্রি করা হচ্ছে, সম্পূর্ণ আপডেটটা জেনে নেবো।
পাঁচশো টাকা কম হবে দেখো।
কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার বাবু। হ্যাঁ,
তাহলে রসুনের বাজারে কি আপডেট?
রসুনের বাজারে এখন আর এগুলো তো ওল্ড রসুন তো, এর এর আর এক মাস বয়স আছে, দেড় মাস, এক থেকে দেড় মাস
পুরনো রসুন আর মানে এক মাস, এক থেকে দেড় মাস পুরনো রসুন বিক্রি হবে, তারপরে বাজারে নতুন রসুন চলে আসবে।
আসবে। আর নতুন রসুন আসলেও নতুন রসুন তো সবার দ্বারা বিক্রি হবে না, কাঁচা থাকবে।
হ্যাঁ, সে তো কাঁচা থাকবে।
এটার এটার বয়স ধরে এখনো দু মাস চলবে মাল।
আচ্ছা, মানে নতুন রসুনটা তো স্টক করা যায়, পুরনো রসুন তো স্টক করা যাবে না।
না, নতুনটাই স্টক করা যাবে না।
সরি, নতুনটা স্টক করা যাবে না, পুরোনোটাতে স্টক করা যাবে। তো নতুন যেহেতু কাঁচা থাকে সেগুলো স্টক করা যাবে না, স্টক করলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
তো কাকা সকাল থেকে কী দামে বিক্রি করাচ্ছে? সব থেকে কম থেকে বেশি?
সবচেয়ে কমে তোমার সাড়ে সাত, ফুলটা সাড়ে আট, বোমটা দশ হাজার।
সাড়ে সাত, দশ হাজার।
খরিদ্দার কম আছে,
বাজারে খরিদ্দার কম, আর সব থেকে কম লাড্ডু বাজারও কম, মানে সব থেকে কম যে লাডুয়া সাড়ে সাত, ফুল সাড়ে আট, আর বড় সাইজের সুপার কোয়ালিটি যে রসুনগুলো বমগুলো সেগুলো সাড়ে দশ, তাই তো?
বাজারও কম।
আচ্ছা আচ্ছা।
দশ হাজার, দশ হাজার। হ্যাঁ
বন্ধুরা এই যে ছোটো সাইজের যে রসুনগুলো দেখছেন এটাকে লাডুয়া বলা হয়।
বলো বাবা।
এই সাইজের রসুনগুলো আজকে আমাদের বাজারে সাড়ে আট হাজার টাকা মন হিসাবে বিক্রি করাচ্ছে।
কম কম
বন্ধুরা আপনাদেরকে যা রেট বলবো চল্লিশ কেজি হিসাবের দাম বলবো। আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে আদা রসুন এবং পেঁয়াজের বিক্রি করা হয়।
থেকে আট দাও। হ্যাঁ,
আর বন্ধুরা এই যে মিডিয়াম ফুল কোথায়?
কম এক নম্বর, এক নম্বর নিচে নয় উপরে দশ। আমি তোমার
আর বন্ধুরা এই যে মিডিয়াম সাইজের যে রসুনগুলো দেখছেন এটাকে ফুল রসুন বলা হয়। এইটা আজকে আড়ত থেকে সাড়ে আট হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
उससे उससे कम नहीं दादा, व्यापारी आठ हजार मांगता है, उससे उससे कम नहीं।
এটা বোম না? আর বন্ধুরা এই যে বড় সাইজের যে সুপার কোয়ালিটির যে রসুনটা দেখছেন এটাকে বম রসুন বলা হয়।
कहीं मिले आप ले लीजिए माल,
এইটা আজকে বাজার থেকে দশ হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে কেজি হিসাবে দেখতে গেলে আড়াইশো টাকা কেজি হিসাবে পড়ছে।
कहीं मिले ऐसा माल आप ले लो। हाँ
আর বন্ধুরা এই যে রসুনটা দেখছেন এটাকে বাংলা রসুন বলা হয়। এটা এর প্রোডাকশানটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়। এটাও জেনে নেবো বাংলা রসুন কত দাম চলছে। কাকা এই যে বাংলা রসুনটা কত যাচ্ছে?
नहीं, বাংলা রসুন এখন আট হাজার টাকাও বিক্রি হবে না, নিচ্ছে না।
আট হাজার টাকাও কেউ নিচ্ছে না, দাম কম।
হ্যাঁ, দাম কম কি, আগে ইংলিশ মালটা খাবে, এমপির রাজস্থানের মালটা খাবে।
আচ্ছা, মানে ওই আমাদের এমপির মালগুলো। আচ্ছা
ওর ইয়ের চেয়ে এর চেয়ে তোমার ই ভালো আছে, রং আছে ভালো, ফিনিশিং ভালো, ওই জন্য ওর মালটা আগে বিক্রি হবে।
আচ্ছা, হ্যাঁ,
যদি যদি ওই মালটা নেওয়ার পরে কারো খরিদ্দার মানে ই থাকে পেটে,
আচ্ছা, হ্যাঁ, তাহলে বাংলা রসুনটা তবু কত চাইছে কাস্টমার, কত চাইছে?
তবে বাংলা নেবে। পাঁচটা মাছ চাইছেই না কোনো দামে, না চাইছেই না।
মানে বাংলা রসুন কাস্টমার চাইছেই না। বন্ধুরা এখন বাংলা রসুন আজকে বাজারে ডিমান্ড খুবই কম। আমাদের এই এমপির রাজস্থানেরই রসুনের ডিমান্ডটা বেশি এখন আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে দেখা যাচ্ছে।
हम हमको ज़्यादा हिम्मत नहीं नहीं कर। व्यापारी आठ व्यापारी आठ हजार से नीचे नहीं आएगा।
তো কাকা, আমদানি কীরকম হয়েছে আজকে বাজারে?
চার গাড়ি ছিল, তিনটে ইংলিশ, একটা তোমার বাংলা।
চার গাড়ি না? আর মানে তিনটে এমপি রাজস্থান মিলিয়ে আর একটা গাড়ি বাংলা। আচ্ছা, তো বন্ধুরা আজকে আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে টোটাল চার গাড়ি রসুনের আমদানি হয়েছে। আমদানি তো ঠিক আছে না? ব্যালেন্সও আছে?
ব্যালেন্স আছে না, পাঁচ হাজারের প্যাকেট বেশি উপরে আছে ব্যালেন্স।
ব্যালেন্স আছে না? আচ্ছা, পাঁচ হাজার প্যাকা প্যাকেটেরও বেশি না?
তো
আচ্ছা, তো কাকা আপনার নাম বলুন, কন্ট্যাক্ট নাম্বার বলুন।
আমার নাম শ্যামল দাস,
আপনার নাম হলো শ্যামল দাস। এই আড়তে কন্ট্যাক্ট নাম্বারটা nine four double three double two zero nine six seven.
nine four double three double two zero nine six seven.
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা আজকে ছিল এইটা ছিল বড়বাজার পোস্তা মার্কেটের রসুনের হোলসেল দাম। এবার আমরা একটু পেঁয়াজেরও দাম জেনে নেব। তো বন্ধুরা এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটের আদা এবং রসুনের হোলসেল দাম। আর বন্ধুরা এখনও পেঁয়াজের দামটা খোলা হয়নি, তাই পেঁয়াজের দামটা এখন জানানো সম্ভব হচ্ছে না। তাহলে বন্ধুরা আপনাদেরকে এই মার্কেটের ব্যাপারে বলে দিই, এই এই বড়বাজার পোস্তা মার্কেট কলকাতার বড়বাজার রেলওয়ে স্টেশন মাত্র এক মিনিটের হাঁটা পথে দূরে অবস্থিত আছে। আর বন্ধুরা আপনারা যদি এই বাজারে শিয়ালদা বা হাবড়া থেকে বাস ধরে যদি আসতে চাইলে আপনাদেরকে এই রাজাকাটরা বাস স্ট্যান্ডের কাছে নামতে হবে। ওইখান দিয়ে মাত্র দু মিনিট হাঁটা পথ হাঁটলেই আপনারা এই বড়বাজার পোস্তা মার্কেটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করবেন। তো বন্ধুরা আবার দেখা হবে তো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার। আর বন্ধুরা আপনারা যদি কলকাতার অন্য কোনো হোলসেল মার্কেটে যদি আপনারা ভিডিও দেখতে চাইলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো এই হোলসেল মার্কেটে ভিডিও করার জন্য। এবার বন্ধুরা কমেন্ট যেন করতে ভুলবেন না, আপনারা কমেন্ট করলে আমাদেরকে ভিডিও বানানোর জন্য অনেক সহযোগিতা হয়।